তো ভাই আমাদের বাড়িতে দুইটা বাঘ আছে, বাঘ না সিংহ নাকি? হ্যাঁ সিংহই তো, কার মতো দেখা যায়, সিংহ নেই নাকি বাঘ এটা? যাই হোক, ভিডিওটা যারা দেখছেন এটা কমেন্ট করে জানেন যে এটা সিংহ না বাঘ। তো আমাদের বাড়ির দরজার সামনে দুইটা বাঘ আছে, তো ভালোই লাগে। এক জায়গা থেকে কিনে নিয়েছিলাম আমি বাঘ দুইটা। ওই ব্যাটা আবার বাড়ি বেচা, মিলিয়ন ডলার বাড়ি বেচা এক স্টেজ থেকে আরেক স্টেজে চলে যেতেছে, তো সেই বাঘ নিয়ে যাবে না। তা আমি তারা বললাম বাঘ যেহেতু নিয়ে যাবে না, তো বাঘ দুইটা আমার দিয়ে দাও। তখন লোক বলছিল যে বাঘ দুইটা খুবই লক্ষ্মী, বাঘ দুইটা খুবই লক্ষ্মী, যে বাড়িতে এই বাঘ, মানে আমার বাড়িতে যখন এই বাঘ দুইটা নিয়ে আসছিলাম কি না, তখন আমার অনেক উন্নতি হয়েছে। আমি বললাম যে ঠিক আছে দাও, আমি তো অনেক অভাবে আছি, আমার বাড়ির সামনে বাঘ দুইটা নিয়ে বসাই, যদি একটু ভালো করি একটু পয়সা করি, যদি একটু বেশি ইনকাম করি খারাপ তো না। তো আল্লাহর রহমতে ভালো হয়েছে। বাঘ দুইটা আনার পর পর থেকে আমার তো আগে ছিল একটা দোকান, এখন হচ্ছে দুইটা দোকান। তো যাই হোক, যে প্রসঙ্গে এই ভিডিওটা করার সেটা হলো গতকাল রাত্রে যে ভিডিওটা করলাম, আপনারা সবাই কমেন্ট করছেন যে জজ ভাই আপনি তো ভাই পুরা রিপোর্ট না পড়েই ভিডিও করতে এসেছেন। কথা ঠিক আছে, পুরা রিপোর্ট তার পড়িনি জাতিসংঘের। আওয়ামী লীগ নিয়ে জাতিসংঘ যেসব কথাবার্তা লিখছে, বাংলাদেশ প্রসঙ্গে জাতিসংঘে যেসব কথাবার্তা লিখছে তার ইয়ারলি রিপোর্টে, তো সেগুলো সত্যি সত্যি তো আমি মানে এত 100 পৃষ্ঠার উপরে এত কে পড়ে, তো এত তার আমি পড়িনি। তো যাই হোক, আপনাদের কথা শোনার পর ভাবলাম যে না, এটা অন্যায় হয়ে গেছে, তো দেখি একটু পড়া দেখি ভালো মতো, মানে কেমনি কী হয়েছে, আমি যা বলছি সেগুলো ঠিকঠাক আছে কিনা এবং নতুন কোনো কিছু আছে কিনা। তো সেইখানে পড়া দেখি ভাই আরেক ভেজাল, সেগুলো পড়তে গিয়ে দেখি আরেক ভেজাল। তো এর আগে তো আমি বলছিলাম শুধুমাত্র ওই যে আওয়ামী লীগের নিষিদ্ধ করার ব্যাপারে, তারপরে আওয়ামী লীগের যারা অঙ্গ সংগঠন রয়েছে, যারা সমর্থক রয়েছে, তাদের ঘর বাড়িতে আগুন লাগাতে পারবেন না, হামলা চালাইতে পারবেন না, মাইর গুঁতা দিতে পারবেন না, বুলডোজার যেখান থেকে আনছেন সেখানে দিবেন, তো এগুলো আমি বলছিলাম। তো বলার পরে ওই মানে আজকে যখন আবার বাকিটা পড়তে আসলাম, মানে পড়তেছে একটা একটা করে ইন্টারনেটে আমি পড়তেছি যে বাকিগুলো কী লেখা আছে, ওইখানে গিয়ে দেখলাম এক জায়গায় লেখা আছে, এ তো ভাই আরেক ভয়ঙ্কর কথা। সেটা হলো মোট কথা বলতে গেলে শেখ হাসিনার বিচার অলরেডি জাতিসংঘে করে দিছে, শেখ হাসিনার বিচার অলরেডি জাতিসংঘে করে দিছে, ডিসিশনে দিয়ে দিছে। এর আগে তো বলছিলাম শুধুমাত্র তার অঙ্গ সংগঠনের উপরে যাতে হামলা টামলা না করেন, মারপিট না করেন এগুলো। আর এখন জাতিসংঘের বাকি পেজগুলো পড়তে গিয়ে দেখি জাতিসংঘ মোটামুটি শেখ হাসিনাকে তার অপরাধ থেকে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ঘুরে পেঁচা খালাস করে দিছে। শেখ হাসিনা এবং তার দলবল যারা রয়েছেন, মন্ত্রী, এমপি, সাংসদ যারাই ছিলেন, তাদেরকে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে খালাস করে দিয়েছে। তার মানে কি, মামলার হাত থেকে মানে তাদেরকে বেকসুর খালাস, অনেকটা এইরকম, অনেকটা বেকসুর খালাসের মতো। তো ঘটনা কি, তো সেই বিশাল রিপোর্টের ভিতরে বলছে আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনার ব্যাপারে তার বিচার কার্যক্রম। তো সেই বিচার কার্যক্রমে বাংলাদেশে যে সিস্টেমে বিচার হয়, তো সেটা জাতিসংঘ সহ যত পশ্চিমা দেশরা আছে খুবই নাখোশ। কারণ আপনারা জানেন যে উন্নত কোনো দেশেই কোনো ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর, এই ধরনের কোনো সিস্টেম কোনো উন্নত দেশেই এখন এই মুহূর্তে যখন আমি ভিডিও করছি সেগুলো নাই। তার মানে মৃত্যুদণ্ড জাতিসংঘ অ্যাকসেপ্ট করবে না, পশ্চিমা দুনিয়া অ্যাকসেপ্ট করবে না। তো এই হলো একটা কাহিনী। এখন আপনারা জানেন যে আন্তর্জাতিক যে ট্রাইব্যুনাল গঠন করছে, এটা শেখ হাসিনা আমল হয়েছিল, এখন ওটাকে কিছুটা ঠিকঠাক করে জোড়াতালি দিয়া আমাদের ইউনূস সরকার ওটাকে আবার মানে খাড়া করাইছে। তো এখন ওইখানে যদি ওই বিচারে, ওইখানে যদি ওই আদালতে যদি শেখ হাসিনা এবং তার সাংসদদেরকে আনা হয়, তো এখন জাতিসংঘ মনে করে এটা ন্যায় বিচার হবে না। কেন ন্যায় বিচার হবে না? কারণ এই আন্তর্জাতিক ট্রাইব্যুনালের মাধ্যমেই কিন্তু দেলাওয়ার হোসেন সাঈদী সহ, তারপরে মীর কাসিম সহ আরও অনেক ব্যক্তিকে, দেলাওয়ার হোসেন সাহেবকে তো যাবজ্জীবন কারাদণ্ড হয়েছিল এবং তাদের এবং বাকি অন্যরা যারা ছিল, আব্দুল কাদের সহ মীর কাসিম সহ যারা ছিলেন, তাদেরকে তো ফাঁসিতে ঝুলে মেরে ফেলা হয়েছে। এটা তো বেশি দিন আগের কথা না, মাত্র 4-5 বছর আগের কথা, কম বেশি আপনার এই করুণ কাহিনী আপনারা জানেন। তো এখন জাতিসংঘ মনে করে যদি এই ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনালের অধীনে যদি বিচার হয়, তাহলে এর আগে যেহেতু ফাঁসির ঘটনাগুলো ঘটছে, তো এটাই হবে। এবং বাংলাদেশের আইনে ফাঁসি বৈধ, বাংলাদেশের আইনে তো ফাঁসি বৈধ এবং তাদের আইনে হলো ফাঁসি অবৈধ। তো এখন জাতিসংঘ সাফ সাফ বলে দিছে যে তোমরা যদি এই যে আওয়ামী লীগের বিরুদ্ধে যে অভিযোগ আছে, তো তাদেরকে যদি তোমরা দেশে এনে বিচার করো এবং এই বিচারে যদি তাদেরকে ফাঁসি দেওয়ার মতো পরিস্থিতির সৃষ্টি হয় বা যে বর্তমান অবস্থা তোমাদের দেখতেছে এতে তাদের ফাঁসি হতেও পারে, এর আগে তোমরা এই ঘটনা ঘটাইছো, তো তাহলে সেই ব্যক্তিকে তো সেই দেশে যাওয়ার প্রতি অন্তত জাতিসংঘ রিলাক্টেন্ট করতেছে, মানে নিরুৎসাহিত করতেছে। জাতিসংঘ নিজেই এখন আকবরায় বলতেছে যে এখন মানে রিপোর্ট দেখলে বোঝা যায় ভাই, ওরা তার সব কথা এমনি করে লিখবে না, বা আমরা তো বুঝি, বুঝছেন, আমরা তার ঘাস খাই না, কে কোন অ্যাঙ্গেলে কথা করে, কে কোন দিক দিয়ে মারে, বুঝছেন, আমরা ঠিকই বুঝি আমাকে কে কোন দিক দিয়ে মারে। তো এখন এক কথার আর্ট দেখেন না, তো তোমরা আগে তোমাদের যে রিপোর্ট আছে, তোমাদের যে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল আছে, ওইখানে যে ফাঁসি দেওয়ার যে সিস্টেম আছে, এটা তোমরা আগে উঠাও, তারপরে শেখ হাসিনা আসবে কিনা বাংলাদেশে, তার সাংসদরা আসবে কিনা, ওটা পরে আমরা দেখব না, আগেই সিস্টেম উঠাও। আরে ভাই, এই ফাঁসির সিস্টেম যদি উঠা যায় তো বিচারে রইলোটা কি? ফাঁসির সিস্টেমটা যদি উঠা যায় বিচারে রইলোটা কি? এখন মনে করেন আওয়ামী লীগ এই মুহূর্তে অত্যন্ত অজনপ্রিয় একটা দল, হয়তো সামনের ইলেকশনে আওয়ামী লীগ পাস করবে না, তো আসবো কে? বিএনপি আসবে। তো বিএনপি যদি কোনো কারণে আসে বা জামায়াত আসবে, তো বিএনপি জামায়াত কোনো কারণে যদি আসে, তো তাদের যে অবস্থা দেখতেছে, বিশেষ করে বিএনপির যে অবস্থা দেখতেছে, তারা তো একেবারে লুইটা পুইটা খাবে বাংলাদেশে, বুঝছেন, তারা তো একবার লুইটা পুইটা খাবে। এখন তারা ক্ষমতায় আসার আগে তাদের যে অ্যাক্টিভিটি, যা কাজকর্ম দেখি, আর এমন কোনো ভালো উদাহরণ তাদের পূর্বের ইতিহাসও নাই, বুঝছেন। এখন আওয়ামী লীগের আমরা ভোট না দিয়া কারো একজন ভোট দিতে হইবে, একটা ভালো মানুষকে ভোট দিতে হবে, আর তো আমাদের কাছে কোনো অপশন নাই। তো যার ফলে আওয়ামী লীগের <laughs> বাস খায় আমরা যে বিএনপির কাছে, বিএনপির দুইটা ভোট দিই, আবার 5 বছর থাইকে লুটপাট করে বিএনপি তাকে সত্যানাশ করে দেয়, তখন আবার বিএনপির বাসে আবার আওয়ামী লীগের কাছে যে আমার তো কোনো অপশন নাই। তো এই অবস্থা হয়েছে এইরকম। তো এখন মনে করেন এই ফাঁসির সিস্টেমটা যদি উঠে যায় তাহলে কী হইব খেয়াল করে দেখেন। ফাঁসির সিস্টেমটা উঠে গেলে মনে করেন শেখ হাসিনার বয়স যদি এখন 70 বছর হয়, তাহলে তারা মনে করেন আরও 30 বছর সাজা দিল তার অপরাধের জন্য, তাহলে কত হইলো? 100 বছর। তো 100 বছর তো বেচারা বাঁচবে না, তাই না? 30 বছরের সাজা দিচ্ছেন। এখন খেয়াল করেন অন্য যত ইয়াং সাংসদরা আছে তাদেরকে 20 বছর 30 বছর করে করে সাজা দিলেন, তো ভালো কথা, তাদের সবাই আন্তর্জাতিক ট্রাইব্যুনালের অধীনে বিচারও করলেন আপনারা, ওই জাতিসংঘের কথা শুনে না সেই মৃত্যুদণ্ড আপনারা উঠিয়ে দিলেন, তারপরে এদেরকে কই পাঠালেন আপনারা? জেল হাজতে পাঠালেন। এখন খেয়াল করেন বিএনপির যে অবস্থা, 5 বছর পর তো আবার মানুষ রাজপথে নেমে আসবে এই বিএনপির উৎখাত করার জন্য আন্দোলন করে। এখন সাদা কাগজে লেখা রাখেন, আমি জজ বলে রাখলাম, বিএনপি যদি নেক্সট টাইম ক্ষমতায় আসে 5টা বছর যেতে দেন, আবার এই যে মানুষ বাংলাদেশে যে লুঙ্গি বাহিনী আছে সেই লুঙ্গি বাহিনী আবার এই বিএনপিকে উৎখাত করার জন্য দেখবেন কি কি না একটা হট্টগোলায় কত মানুষ যে মারা যাবে। হয়েছে, নিজের চোখে দেখছেন ভাই, নিজের চোখে দেখছেন। তো এখন যদি এটা হয় তাহলে বিএনপি তো উৎখাত হয়ে যাবে 5 বছর পরে, কারণ বিএনপি তো দুর্নীতির ঊর্ধ্বে না, ক্রাইমের ঊর্ধ্বে না। তো তারা 17 বছরের ভুকানাঙ্গা আইসা তো যে যেমনি পারছে খাবে, এবং শুধু নিজেরা খাবে না, আশেপাশে সবাইকে নিয়ে খাবে। আগে যেখানে ঘুষ দিতেন আপনার 1000, এখন ঘুষের সে রেট বেড়ে হয়ে যাবে 2000 টাকা, কারণ সবাই তো বাগযোগ করে খাইতে হইব। তো এই ভাই এই অবস্থা, এদের মধ্যে তো কারো আমি দরবেশ দেখি না, এবং আর তারা কখনো কোরআন শরীফ ছুঁয়ে কসম টসম খায়নি যে আমরা যা আগে কাজ করছি, ভুল করছি, বদমাইশি করছি, চুরি করছি, বাটপারি করছি, ভাই আমরা ভালো হয়ে গেছে, আমাদের মাফ করে দাও, আমরা একেবারে এই করে ফেলাম সেই করে ফেলাম, হ্যান করুন ত্যান করুন, বুঝছেন, একেবারে ই করে। কই এদের ভিতর থেকে এই ধরনের কোনো জ্বালাময়ী কথাবার্তা আমরা শুনি না। ক্ষমতা দেওয়ার জন্য যা যা বলা দরকার সেগুলো বলে, কিন্তু রাষ্ট্রের যে টোটাল এই অরাজকতা, এখান থেকে বের হওয়ার জন্য কী কী করণীয় এবং কতটা স্ট্রংলি তাদের স্ট্যান্ড, এগুলো তো আপনি শুনি না রে ভাই, বুঝছেন। তারা কোনো মতো ক্ষমতা দিতে পারলে হলো। তো এরা যদি চলে যায় ক্ষমতা ছাইরা, তো 5 বছর পর কে আসবে? কে আসবে? বিএনপি আইলো, মনে করেন 2 মাস পর নির্বাচন দিলেন, বিএনপি আসলো, বিএনপি আসার পর তো 5 বছর পর তো ও তো গায়া, তারপর কি আসবে? তারপর তো বাংলাদেশের কোনো দল নাই, ওই ঘুরে ঘিরে আবার আওয়ামী লীগ আসবে। এখন আওয়ামী লীগ যখন 5 বছর পর ক্ষমতা আসবে, আসার পর কী হবে? এই যে যাদেরকে 30 বছর 50 বছর করে সাজা দিয়েছিলাম, ধরে নেন আজীবন সাজা দিয়েছিলাম, কিন্তু মৃত্যুদণ্ড দিতে পারেনি, কী কারণে? জাতিসংঘের ভয়। তো তারপরে কী হইব? আওয়ামী লীগ যখন ক্ষমতা আসবো তখন একটা এক্সিকিউটিভ অর্ডারে শেখ হাসিনা বা যেই হোক না কেন, তখন সরকার প্রধান আওয়ামী লীগের পক্ষ থেকে একটা এক্সিকিউটিভ অর্ডারের মাধ্যমে এগুলোকে সব কি পলিটিক্যালি মোটিভেটেড এই ধরনের কেস দেখায়, বুঝছেন, এই ধরনের এলিগেশন এবং কেস দেয়, প্রত্যেকটা কেস উইথড্র করা হবে, টার্মিনেট করা হবে। তখন কী করবে? তখন কী করবেন? 5 বছরের ভিতরে সব খালাস, একেবারে ক্লিন চেক পেয়ে যাবে সব। তো এর জন্যই বাংলাদেশে যে ছাত্র জনতা আছে, যারা কিনা আন্দোলন করে শেখ হাসিনাকে নামাইছে, ভাই তাদেরও তো জানের ভয় আছে। আর যদি খোদা না করুক এইভাবে যদি হয়, যেমনটা আমি বলতেছি, এটা বলতেছি ভিডিওটা 2005 সালে, 2025 সালে, হয়তো 2030 সালে আমার এই কথাগুলো আপনারা মিলে নিয়েন, এরকমটা ঘটে কিনা। আল্লাহর কাছে দোয়া করি এরকমটা যাতে না হয়। যদি ঘটে তো ভাই আর কিছু করার নেই, মানে নাকের পানি চোখের পানি এক হয়ে যাবো। এখন আওয়ামী লীগ যদি ব্যাক করে, একে তো এক ক্লিন চেকের মাধ্যমে সবাই রেহাই পেয়ে যাবে, কারণ এগুলো পলিটিক্যালি মোটিভেটেড কেস। দ্বিতীয় জিনিস হলো যারা কিনা ঠ্যাঙ্গেদেরা এই শেখ হাসিনাকে নামাইছে এবং দেশটাকে তারা বাধ্য করছে, ও তো গায়া, ওদের কি হবে বলেন?
ওদের কি ওই ব্যাপার ভেবে দেখছেন? এই ডরে এরা প্যান্টে পর্যন্ত মুইতা দিছে, বুঝছেন? এই ডরে তারা প্যান্টে পর্যন্ত মুইতা দিছে। তো যার ফলে তারা চায় তাড়াতাড়ি ঘুরে গিয়ে ধরে না ফাঁসি দাও, তাড়াতাড়ি ধরে না ফাঁসি দাও, যেমনটা শেখ হাসিনা আবার অন্যদের ক্ষেত্রে এটা করছে, আবার আগের জায়গায় চলে আসবে। কারণ আওয়ামী লীগ একটা মেধাবী রাজনৈতিক দল, শয়তানি করুক আর বাটপারি করুক, শয়তানি বাটপারি করতে হলে ভাই মেধা লাগে। এই শয়তানি বাটপারি করা সাধারণ মানুষের কোনো কাজ না, বোকা মানুষের কাজ এগুলো না। শয়তানি বাটপারি করে আরেকজনকে ঠকায় খাওয়া একটু চারটিখানি কথা নাকি, এর জন্য অনেক মেধাবী হইতে হয়, মুখে অনেক মধু থাকতে হয়, অনেক প্ল্যান প্রোগ্রাম থাকতে হয়, বুঝছেন? তো যার ফলে তারা এগুলো করতে পারে। তো আওয়ামী লীগ যে এগুলো করছে আপনিও জানেন আমিও জানি, কিন্তু তারা তো তাদের যোগ্যতা অনুযায়ী করছে। তাদের যে যোগ্যতা ছিল চাইলে তারা ভালো কাজে ব্যবহার করতে পারে। এখন আমাদের কপাল খারাপ, কিসমত খারাপ, এটা আমাদের বলতে হয়। তো তারা তাদের যোগ্যতা, মেধা, বুদ্ধি, স্মার্টনেস যা কিছু ছিল সব কিছু ব্যবহার করছে হলো খারাপ খারাপ কাজে গিয়া লুটপাট করে বাংলাদেশকে শেষ করে দিয়েছে। তো এখন তারা তো আবার আসবে, বুঝছেন? তো এই হলো আওয়ামী লীগের প্ল্যান। এখন দেখেন আওয়ামী লীগ যে কিছুদিন লুকিয়ে রয়েছে, আওয়ামী লীগ এটা জানতো যে আমরা এখান থেকে চলে যাবো আর বাংলাদেশের ছাত্র জনতা আবেগের বশবর্তী হয়ে এই লুঙ্গিওয়ালা লোকগুলো, লুঙ্গিওয়ালা আন্দোলনকারীরা রাস্তায় এসে আমাদের বাড়িঘর ভাঙবে, বুলডোজার চালাইবে, এই করবে সেই করবো, বুঝছেন? এগুলো করলে তো জাতিসংঘ আর হিউম্যান রাইটস ওয়াচ তা চুপ থাকবে না, চুপ থাকে না। এবং তাদের প্ল্যান অনুযায়ী, আওয়ামী লীগের প্ল্যান অনুযায়ী প্রত্যেকটা জিনিসই সুন্দর কাজ করতেছে। শুধু তাই না, তারা যাওয়ার সময় যেসব নেতাকর্মীরা বাংলাদেশে রেখে গেছে, সবাই তো প্লেনে চলে যায়নি, যেসব নেতাকর্মীরা বাংলাদেশে রেখে গেছে তাদের গায়েও যাতে একটা ফুলের মানে টোকা পর্যন্ত না পড়ে, এদের প্রশাসনে এদের লোক আছে, পুলিশ এদের লোক আছে, সচিবালয়ে এদের লোক আছে, এই যে বর্তমান যে ইসের লোক, এই যে আমাদের ইউনূস সাহেবের যে ক্যাবিনেট, সেখানেও তো তাদের লোক আছে, শুনি মানুষে বলা বলি করে। তো কোথায় আওয়ামী লীগের লোক নাই? জেলা পর্যায়ে, থানা পর্যায়ে, জায়গায় জায়গায় প্রত্যেক জায়গায় আওয়ামী লীগের লোক আছে। কই কোটি কোটি লোক বাংলাদেশ থেকে পালায় গেছে গা, ভারতে বা অন্যান্য দেশে গেছে না? দুই চার ওই সংখ্যার হিসেবে তো 2% 5% হবে, বাকি তো সব দেশেই রয়ে গেছে। কিন্তু আওয়ামী লীগ অত্যন্ত মেধাবী একটা দল, তারা যাওয়ার আগে তার দলের সাথে বেইমানি করেনি। এমন শর্ত কিছু রাইখা গেছে বর্তমান যে সেনাপ্রধান বাংলাদেশে রয়েছে, এমন কিছু শর্ত যেগুলো হয়তো এখনও প্রকাশ আসেনি, এমন কিছু শর্ত শেখ হাসিনা রেখে গেছে বা তার দল রেখে গেছে, যাতে করে এখন সেই সেনাবাহিনী থেকে শুরু করে বাংলাদেশের যে বর্তমান সরকারও রয়েছে, ইউনূস সরকার, সেগুলো অক্ষরে অক্ষরে সেগুলো পালন করতেছে। কারণ এটা তাদেরকে শপথ করানো হয়েছিল যে আমি চলে যেতেছে ভালো কথা, কিন্তু আমাদের নেতাকর্মীর উপরে যাতে কোনো আঁচ না আসে তো এবং কোনো রকম ঝুট ঝামেলা না হয়। তো যার ফলে প্রশাসন থেকে নিশ্চয়ই করে যত জায়গায় আওয়ামী লীগের লোকজন আছে, একটা লোককেও সরানোর মতো বা টার্মিনেট করার মতো ক্ষমতা এই সরকারের হয়নি, হবেও না। এটাই কি বলে ভাই দল, এটাই কি বলে দল? শুনতে মনে হইতেছে যেন প্রশংসা করতেছে, কিন্তু না, খারাপ অর্থে প্রশংসা করতেছে, খারাপ অর্থে প্রশংসা করতেছে যে আওয়ামী লীগ তার দলের সাথে বেইমানি অন্তত করেনি, গেছে কিন্তু সবাই ঠিক জায়গা মতো রেখে গেছে। কই দেখছেন কারোর প্রতি কোনো রকম অত্যাচার? পুলিশের শত শত লোক আছে, হাজার হাজার লোক আছে, সচিবালয় তো পুরো ভরা। আওয়ামী লীগের 17 বছর আমলে যত লোক নিয়োগ পেয়েছে তাদের তো ভাই ন্যাংটা করে নুনু পর্যন্ত চেক করে তাদেরকে কি করছে, এই সরকারি কোনো চাকরি টাকরি দিয়েছে, যাতে শেখ হাসিনা যে রেজিম ছিল এটা দীর্ঘদিন স্থায়িত্ব হয়, অন্তত প্রশাসনের ভিতর থেকে তারা যাতে চ্যালেঞ্জের মুখে না পড়ে। মানে এভাবে তারা যে চলে গেছে, অল্প কিছু সাংসদ সদস্য নিয়ে বা কিছু উচ্চপদস্থ কর্মকর্তারা যে দেশ থেকে চলে গেছে, বাকি যে হাজার হাজার রেখে গেছে তারা তাদেরকেও প্রোটেক্ট করে গেছে, তারা নিজেরও খুব সুন্দর আছে। এবং এই জাতিসংঘ হিউম্যান রাইটস ওয়াচের মাধ্যমে বাকি যে ভেজালটা করে দিয়ে গেছে, তারা যে জাল পাচ্ছিল সেই জালে গিয়ে আমরা গিয়ে ফাঁদে পা দিছি। হিউম্যান রাইটস এখান থেকে একটা ডান্ডা দিতেছে আমাদের, ওদিকে জাতিসংঘ আরেকটা ডান্ডা মারতেছে। এখন জাতিসংঘ ডান্ডা শুধু মারেনি, আরেক ডান্ডা মারছে যে এবার তোমাদের উঠাও এখান থেকে, মৃত্যুদণ্ড কার্যকর উঠাও, মৃত্যুদণ্ড সিস্টেম উঠাও। তো মৃত্যুদণ্ড সিস্টেম যদি উঠে যায় তো বিচার রইলই কি? মৃত্যুদণ্ড কার্যকর উঠাই দিলে বিচারে রইলোটা কি? তো ভাই যারা আপনারা লুঙ্গিওয়ালারা আছেন তারা আমার এই ভিডিওর অর্থটা কেমনে কীভাবে বুঝছেন আমি জানি না, তবে ভাই আমি অনেক সুন্দর করে বুঝে দেবেনি আপনাদেরকে, বুঝছেন তো? যারা বোঝার বুঝেন ভাই, এত ধৈর্য নেই আর আপনাদের বোঝানো।